শিশুকানন শিক্ষার্থীদের দিন শুরু হয় সূর্যোদয়ের সাথে সাথেই। ভোরের আলো আরেকটু বাড়তেই ওরা ছুটে যায় গ্রাউন্ড অলিম্পিয়ানে। শিশুকাননের শিশু কিশোরদের জন্য কোয়ান্টাম ফাউন্ডেশন গড়ে দিয়েছে বাংলাদেশের সর্বোচ্চ মাঠ গ্রাউন্ড অলিম্পিয়ান। দু হাজার দশ সালের নভেম্বর মাসে বিশ্ব সাহিত্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা অধ্যাপক আবদুল্লাহ আবু সাঈদ উদ্বোধন করেন সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় হাজার ফুট উচ্চতায় অবস্থিত এই মাঠ। সবাই মিলে একসাথে খাওয়া, এতজন খাচ্ছে একসাথে, অথচ নেই কোনো হল্লাহাটি হুটোপুটি। সত্যিই বিরল দৃশ্য। দু হাজার এগারো সালের মার্চ মাসে দেশবরেণ্য দুই চিকিৎসক ও জাতীয় অধ্যাপক প্রফেসর ডাক্তার নুরুল ইসলাম ও শিশুবন্ধু প্রফেসর ডাক্তার এম আর খান উদ্বোধন করেন শিশুকাননের দুই আবাসন নূর হল ও খান হল। এবার স্কুলে যাওয়া। বিকেলে ওরা ফিরে আসে গ্রাউন্ড অলিম্পিয়ানে। রুটিন মাফিক খেলাধুলা আর বৈকালিক অবসর কাটায় প্রকৃতিরই সান্নিধ্যে। সন্ধ্যার পর পড়াশোনা, তবে একা নয়, সহপাঠীদের সাথে আর শিক্ষকদের তত্ত্বাবধানে। শিক্ষকরাও তাঁদের সবটুকু আন্তরিকতা ঢেলে যত্ন নেন প্রতিটি শিক্ষার্থীর।
পড়াশোনার পাশাপাশি চলে সংস্কৃতি আর শরীরচর্চা। পড়াশোনা, সংস্কৃতি চর্চা এসবের পর মন চায় একটু অবসর বিনোদন। শিশুকানন শিক্ষার্থীদের জন্য কোয়ান্টামে রয়েছে প্রায় দেড় হাজার বই সমৃদ্ধ পাঠাগার। এই পাঠাগারেরই এক কোণে রাখা শিশুকাননের কৃতিত্বের সনদগুলো। দু হাজার নয় সালের ষোলোই ডিসেম্বর শিশুকাননের জন্য একটি ঐতিহাসিক দিন। দু হাজার তিন সাল থেকে বিজয় দিবসের কুচকাওয়াজ ও ডিসপ্লেতে জেলা পর্যায়ে অংশ নেয়া শিশুকানন এদিন প্রথমবারের মতো অংশগ্রহণ করে বিভাগীয় পর্যায়ে। নীল ও খাকি পোশাকে সজ্জিত শিশুকাননের মার্চ পাস্ট সেদিন মুগ্ধ করে চট্টগ্রাম এম এ আজিজ স্টেডিয়ামের দর্শকদের। বরাবরের মতো এবারও প্রথম হয় ওরা। দু হাজার দশ সালে একই অনুষ্ঠানে উপজেলা, জেলা ও বিভাগীয় পর্যায়ে সব ইভেন্টেই প্রথম হয় শিশুকানন। সর্বমোট চোদ্দটি পদক পেয়ে সেদিন ওরা সৃষ্টি করে সফলতার এক অনন্য নজির। ওরা হারিয়ে যেতে পারত অন্ধকারে। কোয়ান্টাম ওদের দেখিয়েছে সফলতার মনোছবি, দিয়েছে আলোকিত জীবনের ঠিকানা। প্রতি বছর এভাবেই শিশুকাননের আঙিনায় ফোটে এমন অনেক সম্ভাবনার ফুল। নভেম্বর মাস এলেই নতুনদের স্বাগত জানাতে প্রস্তুত হয় কোয়ান্টামম।
পার্বত্য জেলার দূর দূরান্ত থেকে মা বাবার হাত ধরে নতুন জীবনের আঙিনায় আসে এই শিশুরা। একটাই আশা ওদের, সন্তানটি যেন ভর্তি হতে পারে আলোকিত মানুষ গড়ার শিক্ষালয় কোয়ান্টাম শিশু কাননে। একদিন এই অঞ্চলে গড়ে উঠবে আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয় কোয়ান্টাম কসমোভার্সিটি। সেই মনোছবি নিয়েই বদলে গেছে শিশু কাননের নাম। কোয়ান্টাম শিশু কানন এখন কোয়ান্টাম কসমো স্কুল।